ইলেকট্রিক্যাল বলছি আপনি বলছেন আমি বাপ্পি বলছি বলো বলি মাসক তো আমি একটা ফ্রিজ কিনেছিলে তো ফ্রিজটা আমি ফেরত দিয়ে দিব ভাবছি না দুঃখিত স্যার আমরা তো এইভাবে বিক্রিত জিনিসটা ফেরত নিতে পারি না আপনার কি সমস্যা হচ্ছে বলুন সমস্যা মানে গজরটা কেনার পর থেকে সমস্যা আর সমস্যা কেন কি হয়েছে তাইলে শুনুন প্রথম থেকে আপনাকে বলি

আরে বাবা আপনি মুড়ি রাখতে গেলেন কেন অন্য কিছু খাবার জিনিস রাখতে পারলেন না রাখিয়েছিলাম বিস্কুটের ডিব্বাটাও রাখিয়েছিলাম বিস্কুট গুলো আবার রাখতে গেলেন কেন ওটা তো নিশ্চয় নরম হয়ে যাবে আর নরম পাতলা পাতলা পাইখানার মতন এমন ল্যাটপেটা হয়ে গেছিল একজ্ঞা তবে উটা কুকুরগুলো বেশ ফুটি করে চেটে ফুটে খাইছে কেন আপনি ভাত ডাল শাকসবজি কিছু রাখতে পারলেন না আর ভাতের কথা বুঝবেন নাই তো সেদিন খাওয়া দাওয়ার পরে ভাতটা বাইরে গেল তো গিন্নিকে বলল শুনো এক কাজ করো ভাতটা জল ঢেলে ফ্রিজে রেখে দাও দেখি ফ্রিজে আমার নিটা কেমন হয় তো গিন্নিও কি করল ভাতে জল ঢেলে দেখছি সুদ্ধার দি ফ্রিজে রেখে দিল সকালবেলাতে দেখছি বসায় ভাতের আইসক্রিম হয়ে গেছে মেয়া মরদে চুষি চুষি খেল যাক নতুন কিছু তো খেলেন আর খাবার কথা বলেন না এই ফ্রিজের জন্য পাড়ার লোকের হাতে কেলানি পর্যন্ত খেলাম কেন ফ্রিজের সাথে আবার কেলানির কি সম্পর্ক আর বলেন নাই মশাই সেদিন বুঝলেন পাশের ঘরে সকাল থেকে দু ভাইয়ে দমে চেঁচামেচি করছে তো আমি অনেকক্ষণ ধরে শুনিয়ে শুনিয়া থাকতে লাগলাম দিয়ে ও আদিকে যে পরে বললাম বলি শোন তোরা এত মুখে মুখে না চেঁচাইয়ে ফাটাফাটি গুতাগুতি লাঠা যা পারবি কর যত বরব লাগবে আমি দিব তোরা ঘোষবি আমি নতুন ফ্রিজ কিনেছি বরপের অভাব হবে কি তো চাহা বোসাই নিজেদের গন্ডগোল তো থেমে গলে দে দু ভাই এ মিলে আবাকে কত কাটলা পাড়া কুড়ি দিলি আসলে এইসব জুর মধ্যে আপনা টাকার কি দরকার ছিল বলি নতুন ফ্রিজ কিনেছি যদি কিছু লোকের উপকারের আগে তো লাগু তো তাও মোসাই আচার কাট দিয়ে লোকের উপকার করতে নাই কিন্তু এটা তো মানবেন যে আপনার গ্যাসের খরচ অনেক কমে গেছে আর গ্যাসের খরচ কমার কথা বুঝবেন নাই ডবল হয়ে গেছে ডবল কি করে এই আমার গিননে কি করে কালকে রান্নাটা আজকে করিয়ে রাখে বলে যে গরম গরম রাইত পোয়ার খাবো কি তাইলে ফ্রিজ কিনে দি কিসের জন্য তো একদিন রান্নার জন্য গ্যাস পুড়ছে আর তার পরের দিনে গরম করে খাবার জন্য আবার গ্যাস আচ্ছা তবে আপনাদের এই ফ্রিজটা বুঝলেন আমার ছোট কোকার মতন পেছাবের দোষ আছে মানে আর বলবেন নাই ওই যে সেদিন দেখতে বেলায় তবে জল ঝড় বৃষ্টি হলিও যে সারা রাত কারেন্ট ছিল নাই তো ভোর বেলায় আমার ঘুমটা ভেঙে গেলে তো উঠে দেখছি মেজাটা জল সব সব করছে তো আমার গিন্নিকে বললাম বলি হ্যাঁ গো

আচ্ছা একটা কোথায় আমাকে বলুন দেখবি হ্যাঁ এই ফ্রিজে তো হিমালয় পাহাড়ের মতন গাদা গাদা বরফ জমে কি করে আসলে ফ্রিজের মধ্যে একটা মেশিন লাগানো থাকে তার কাজ হচ্ছে ভেতরটাকে ঠান্ডা করা আর আপনি তো জানেন যে বাতাসের মধ্যে জলকণা ভেসে থাকে তো ওই জলকণাগুলোকে টেনে ভেতরে বরফের মতো জমিয়ে দেয় ই বাবারি রি আমাদের মন্ত্রীটাকে আর ওই মেয়া ঝিলাটাকে ই ডিটে এমনি এমনি ধরলে মানে ফ্রিজের সাথে মন্ত্রী মেয়ে ছেলে এদের সম্পর্ক কেনে আপনি শুনেন নাই কলকাতাল বাতাসে টাকা উড়ে তো নিশ্চয়ই উহাদের ফ্ল্যাটে সেরকম কিছু মেশিন ছিল সেই টাকাগুলোকে টেজে পরে ভিতরে বান্ডিল বান্ডিল জমাই দিয়েছে এই জন্যেই তিন বইচে আমার টাকা লয় উ বইছে আমার টাকা লয় সত্যি মশাই আপনার কথায় যুক্তি আছে হ্যাঁ হ্যাঁ তবে শুনুন একটা কথা বলছি আপনি শুনুন বলি ফ্রিজতে আপনি ফেরত নিয়ে যান আপনাকে টাকা পয়সা কিছু দিতে হবে কিনা না এইটা কোনো কথা হলো তাহলে আপনি এত টাকা দিয়ে কিনলেন এমনি এমনি লস করবেন লস কোথায় দেখছেন মশাই বলি যদি ছ মাস আমি ফ্রিজটা না চালাই তাহলে তো আমার গ্যাসের দামে আর ইলেকট্রিকের দামেই তো আমার ফ্রিজের দাম উঠে গেল তারপরে তো সারা জীবন আমার লাভেই লাভ সে ঠিক আছে কিন্তু ধরুন আমরা গাড়ি করে যাব ওটাকে নিয়ে আসবে একটা ক্যারিং خرچہ আছে তো হ হ ক্যারিং খরচটা আমি দিব আমার বড় বেটার জন্য 19 সম্বন্ধ দেখতে গেছি মনে করিবো আরো দুবার গেছিলাম সবই বুঝলাম কিন্তু আপনি একবার আরো ভেবে দেখুন দাদা আমরা ধরুন আনতে যাব আপনি এত টাকা خرچہ করে সখের জিনিস কিনলেন তো ওটাকে কষ্ট হবে না ছেড়ে দেবেন কি কইবেন বলুন বলি ধরুন কালকে আমি খাসি মাংস ভাত খাইছি সকাল থেকে পেটটা ভুটুর পাটুর করছে তো আমি খরচা করে খাইছি বলে দু চারবার বাদকম্বটা ছাড়বো না